তখন ছিল রাতের তৃতীয় প্রহর। সমগ্র বাগদাদ তখন নিদ্রামগ্ন। উম্মুল খাইর, যিনি তখন গর্ভবতী ছিলেন, তাহাজ্জুদ নামাজ আদায় করে তাসবিহ পড়তে ব্যস্ত ছিলেন। কিছুক্ষণ পর রাতের গভীর নীরবতা ভেঙে এক বিস্ময়কর মুহূর্ত এলো। এক উজ্জ্বল চেহারার শিশুর জন্ম হল। শিশুটি ছিল অপূর্ব। তার চেহারা ছিল এত সুন্দর ও শান্ত যে দেখে মনে হচ্ছিল যেন এক স্বর্গীয় নূর তার চেহারা থেকে বিচ্ছুরিত হচ্ছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, সাধারণত নবজাতক জন্ম নিলে কাঁদতে শুরু করে, কিন্তু এই শিশুটি কাঁদল না, বরং জন্মের সাথে সাথেই তার ছোট্ট জিহ্বা নড়ল এবং সে উচ্চারণ করল, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই অলৌকিক দৃশ্য দেখে উম্মুল খায়ের এবং আশপাশের আত্মীয় স্বজন হতবাক হয়ে গেলেন। আত্মীয় স্বজন বলতে লাগল যে এই শিশু কোনো সাধারণ শিশু হতেই পারে না, বরং এই শিশু আল্লাহর এক বিশেষ নিয়ামত। তবে পরের দিন আরও একটি অলৌকিক ঘটনা ঘটল। শিশুটি সকাল থেকে দুধ পান করছিল না। উম্মুল খায়ের চিন্তায় পড়ে গেলেন। তিনি বারবার চেষ্টা করলেন, কিন্তু শিশুটি মুখে দুধ নেয় না। আশপাশের মহিলারা এ দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। উম্মুল খায়ের তখন উদ্বিগ্ন হয়ে আশপাশের মহিলাদের ডেকে বললেন, আমার ছেলে কিছু খাচ্ছে না। সবাই হতবাক হয়ে শিশুটির দিকে তাকিয়ে রইলেন। এত ছোট্ট শিশু, কিন্তু সে কেন দুধ পান করছে না? ঠিক তখনই এক বৃদ্ধা মহিলা বললেন, আজ তো রমজানের প্রথম দিন, কি সম্ভব এই শিশু রোজা রেখেছে? এ কথা শুনে সবাই হতভম্ব হয়ে গেলেন। এক নবজাতক কিভাবে রোজা রাখতে পারে, এটা তো কল্পনাতীত। কিন্তু সারাদিন অপেক্ষার পর তারা আরও এক বিস্ময়কর দৃশ্য প্রত্যক্ষ করলেন। যখন সন্ধ্যায় চাঁদ উঠল এবং ইফতারের সময় হল, তখনই শিশুটি দুধ পান করল। এই অলৌকিক ঘটনা দেখে সবাই সিজদায় পড়ে গেলেন। তারা বুঝতে পারলেন, এই শিশু নিছক সাধারণ মানব সন্তান নয়, বরং আল্লাহর এক বিশেষ কুদরতের নিদর্শন। এই মহাসাধক, যিনি পরবর্তীতে ইসলামের ইতিহাসে এক মহান অলি গাউসুল আজম নামে পরিচিত হলেন। একদিন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার সমবয়সী বন্ধুদের সঙ্গে মাঠে খেলছিলেন। শিশুরা হাসি আনন্দে মেতেছিল। তখনই হঠাৎ ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো এক বিশাল সাপ। সাপটি ছিল ভয়ঙ্কর ও হিংস্র। তার চোখ দুটো জ্বলজ্বল করছিল, যেন যে কোনো মুহূর্তে সে আক্রমণ করতে উদ্যত। সাপ দেখে সব শিশুরা চিৎকার করতে করতে দৌড়ে পালাল। কেউ কেউ কান্নায় ভেঙে পড়ল। কিন্তু বিস্ময়করভাবে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নড়লেন না, একটুও ভয় পেলেন না, বরং তিনি স্থির দৃষ্টিতে সাপটির দিকে তাকালেন। তার সেই গভীর দৃষ্টি যেন এক অলৌকিক শক্তির বাহক হয়ে উঠল। মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই সাপটি কাঁপতে শুরু করল, তার পুরো শরীর কেঁপে উঠল, আর একটু পরেই সে নিস্তেজ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল।
এই দৃশ্য দেখে তার বন্ধুরা বিস্ময়ে হতবাক হয়ে গেল। তারা চিৎকার করে বলতে লাগল, এই ছেলের মধ্যে এক অলৌকিক শক্তি আছে, তার দৃষ্টি সাপকে মেরে ফেলল। এই ঘটনার কথা দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ল। লোকেরা বলতে লাগল, এ শিশু সাধারণ কোনো শিশু নয়, নিশ্চয়ই আল্লাহ তাকে এক বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছেন। এরপর দিনের আলো নিভে গিয়ে যখন রাতের অন্ধকার নেমে এলো, কিছু মানুষ তখন গভীর ঘুমে আচ্ছন্ন। সেই রাতে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর মা আচমকা ঘুম থেকে জেগে উঠলেন। ঘুম ভেঙেই তিনি বুঝতে পারলেন তার পাশে থাকা ছোট্ট সন্তানটি খাটে নেই। মুহূর্তের মধ্যেই তার মন ভয়ে কেঁপে উঠল। তিনি ঘরের প্রতিটি কোণ খুঁজলেন, কিন্তু কোথাও তার ছেলের কোনো চিহ্ন নেই। হৃদয়ে আতঙ্ক নিয়ে তিনি দৌড়ে বাইরে বের হলেন। তখনই তিনি দেখতে পেলেন মসজিদের দিক থেকে এক নূর বের হচ্ছে, এক আলোকচ্ছটা। তিনি দ্রুত মসজিদের দিকে এগিয়ে গেলেন। সেখানে পৌঁছাতেই যে দৃশ্য তিনি দেখলেন তা দেখে তার চোখ বিস্ময়ে ছলছল করে উঠল। তার ছোট্ট পুত্র হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মাটিতে সিজদায় লুটিয়ে আছেন, গভীর এক ইবাদতে মগ্ন। উম্মুল খায়ের বিস্ময়ে কেঁদে ফেললেন। তিনি অনুভব করলেন তার সন্তান শুধু সাধারণ একজন শিশু নয়, বরং তিনি এক বিশেষ উদ্দেশ্যে প্রেরিত হয়েছেন। সকালবেলা যখন সূর্যের সোনালি আভা দিগন্তে ছড়িয়ে পড়ছিল, তখন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর ঘরেও এক নতুন যাত্রা প্রস্তুতি চলছিল। তার মা উম্মুল খায়ের গভীর আবেগ ও ভালোবাসায় তার সামনে দাঁড়িয়েছিলেন। আজ তিনি তার সন্তানকে বাগদাদ পাঠাচ্ছেন জ্ঞান অর্জনের জন্য, সত্য ও ন্যায়ের পথে চলার জন্য। তিনিও জানতেন এ যাত্রা সহজ হবে না, পথ কঠিন, বহু বিপদ অপেক্ষা করছে। কিন্তু তার হৃদয়ে ছিল অটুট বিশ্বাস, তার সন্তান আল্লাহর রহমতে সুরক্ষিত থাকবেন। তিনি কোমল হাতে সন্তানের মাথায় হাত বুলিয়ে দিলেন, তারপর কাপড়ের ভাঁজ থেকে চল্লিশ আশরাফি সোনার মুদ্রা বের করলেন এবং বললেন, বাবা, এগুলো তোমার আমানত। আমি এগুলো তোমার কুর্তার ভেতরে সেলাই করে দিয়েছি, কিন্তু মনে রেখো, কখনো মিথ্যা বলবে না, সত্যের পথ কখনো ছেড়ে দিও না, যত বড় বিপদ আসুক। উম্মুল খাইরের চোখ অশ্রুসজল হয়ে উঠল, কিন্তু সে অশ্রুর মাঝে ছিল বিশ্বাস ও দোয়ার আলো। হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মায়ের পা ছুঁয়ে সালাম করলেন, তারপর মাথা নিচু করে তার হাত চুম্বন করলেন। তারপর ধীরে ধীরে কাফেলার সঙ্গে যাত্রার জন্য রওনা হলেন এক অনিশ্চিত ভবিষ্যতের পথে। বাগদাদের উদ্দেশ্যে কাফেলা ধীরে ধীরে এগিয়ে চলল। প্রথম কয়েকদিন পথচলা ছিল স্বাভাবিক। কাফেলার লোকজনের মুখে স্বস্তির ছাপ ছিল, কারো কারো মুখে হাসিও দেখা যেত। তারা একে অপরের সঙ্গে গল্প করছিল, বাণিজ্য, জ্ঞান ও নতুন সম্ভাবনার স্বপ্নে বিভোর ছিল। কিন্তু তৃতীয় দিন তারা এক রহস্যময় গভীর জঙ্গলে প্রবেশ করল। এই জঙ্গল যেন এক ভিন্ন জগৎ। উঁচু উঁচু বিশাল গাছ, তাদের শাখা প্রশাখা সূর্যের আলো পর্যন্ত আটকে দিচ্ছিল। যতদূর চোখ যায় শুধু ঘন অন্ধকার আর এক অদ্ভুত নীরবতা।
কাফেলা ধীরে ধীরে এগিয়ে চলল, কিন্তু কাফেলার নেতা বারবার পেছনে তাকাচ্ছিলেন। তার চেহারায় অস্বস্তির ছাপ স্পষ্ট হয়ে উঠছিল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, এই জঙ্গল নিরাপদ নয়। অনেক কাফেলা এখানে লুট হয়ে গেছে, মানুষ হত্যা করা হয়েছে। আমাদের দ্রুত এখান থেকে বের হতে হবে। তার কণ্ঠে ছিল সতর্কতা, কিন্তু ভেতরে লুকানো ছিল ভয়। কিন্তু যা ঘটতে চলেছে তা তখনও কেউ কল্পনা করতে পারেনি। হঠাৎ চারদিক থেকে কালো ছায়ার মতো কিছু দ্রুতগতির ঘোড়সওয়ারের উপস্থিতি দেখা গেল। তারা জঙ্গলের গাছপালার আড়াল থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছিল। প্রথমে দু একজন, তারপর পাঁচজন, তারপর প্রায় বিশ জন। তাদের মুখ ঢাকা ছিল, কাঁধে ঝোলানো ছিল খঞ্জর, হাতে ঝলসানো তলোয়ার। কাফেলার লোকেরা থমকে গেল। হঠাৎ ঘোড়ার খুরের শব্দ তীব্র হয়ে উঠল। ঝোপঝাড়ের মধ্যে কিছু সরসর করল, তারপর এক কড়কড়ে গম্ভীর গলা গর্জে উঠল, কেউ নড়বে না, সব অস্ত্র মাটিতে ফেলে দাও। কাফেলার লোকজন আতঙ্কিত হয়ে গেল। অনেকেই ভয় ও আতঙ্কে দাঁড়িয়ে গেল, কেউ কেউ পালানোর চেষ্টা করল, কিন্তু ডাকাতদের ঘোড়ার গতি এতটাই দ্রুত ছিল যে তারা মুহূর্তেই সব দিক থেকে কাফেলাকে ঘিরে ফেলল। তাদের মধ্যে একজন বলল, আমরা যদি পালানোর চেষ্টা করি, ওরা আমাদের মেরে ফেলবে। কিন্তু ডাকাতদের প্রধান তখনও তার দৃষ্টি কাফেলার দিকে রেখে দাঁড়িয়েছিল। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, তোমাদের কাছে যা আছে সব বের করো। ব্যবসায়ীদের থলিগুলো ছিনিয়ে নেওয়া হলো, গাড়ির মালামাল মাটিতে ফেলে দেওয়া হলো। এরপর এক লম্বা চওড়া রক্তলাল চোখের ডাকাত এগিয়ে এলো হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির দিকে। তার হাতে এক তীক্ষ্ণ খঞ্জর ছিল। সে গর্জে উঠল, ছেলেপিলের কাছে তেমন কিছু থাকে না, কিন্তু তোর কাছে যা আছে সব বের কর। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একটুও ভয় পেলেন না। নিঃসংকোচে বললেন, আমার মা চল্লিশ আশরাফি আমার কুর্তার ভেতর সেলাই করে দিয়েছেন। ডাকাত হতভম্ব হয়ে গেল। তারা বলল, কেউ এত সত্য কথা বলে, বিশেষ করে যখন ডাকাতের সামনে দাঁড়িয়ে থাকে। এরপর সে ছুটে গিয়ে তার সর্দারের কাছে সব ঘটনা বলল। ডাকাতদের নেতা এক ধূর্ত, কঠোর মানুষ ছিল। তার চোখে চতুরতা ও নিষ্ঠুরতার ছাপ স্পষ্ট ছিল। এই ঘটনা শোনার পর সে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে তার সামনে ডেকে আনার জন্য বলল। ডাকাতরা সর্দার হুকুমে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে ডেকে আনল এবং তাকে সর্দারের সামনে উপস্থিত করল। সর্দার হতভম্ব হয়ে বলল, বাচ্চা, তুই কি একটুও ভয় পেলি না? আমরা তোকে লুটে নিতে পারি, তাহলে সত্যি কথা বললি কেন? হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মৃদু হেসে বললেন, আমার মা আমাকে কখনো মিথ্যা না বলতে শিখিয়েছেন, তাই আমি মিথ্যা বলতে পারি না। ডাকাত সর্দারের হৃদয়ে কাঁপন ধরে গেল। সে গভীরভাবে চিন্তা করল, তারপর তার সঙ্গীদের দিকে ফিরে গেল এবং তাদেরকে বলল, এত ছোট একটা বাচ্চা যদি তার মায়ের কথার এত বাধ্য হয়, তাহলে আমরা কেন আল্লাহর অবাধ্য হচ্ছি? তার চোখে জল চলে এলো, সে কান্নায় ভেঙে পড়ল। এরপর সে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কাছে গেল এবং তাকে ধীরে ধীরে কোমল কণ্ঠে বলল, বলো তো, আমরা এত বড় বড় পাপ করেছি, আমাদের কি আল্লাহ ক্ষমা করবেন? হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি স্নিগ্ধ হেসে বললেন, আল্লাহর দয়া তার গজবের চেয়েও বড়। যদি কেউ সত্যিকারের অন্তর থেকে তওবা করে, তবে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন, বরং সেই গুনাহগুলোকেও নেকিতে পরিণত করে দেন। এই কথাগুলি শোনার পর ডাকাত সর্দারের হৃদয় গলে গেল। তার কণ্ঠ কাঁপছিল। সে বলল, আমি যদি আমার গুনাহ ছেড়ে দিই, তবে কি আল্লাহ আমার ভাগ্য পরিবর্তন করবেন? হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মৃদু হেসে বললেন, নিশ্চয়ই। যখন কেউ খাঁটি মনে তওবা করে, আল্লাহ তাকে এমনই পবিত্র করে দেন যেন সে সদ্যজাত শিশু। এই কথাগুলি শোনার পর সর্দার এবার পুরোপুরি কেঁদে ফেলল। তার চোখ দিয়ে টপটপ করে অশ্রু ঝরতে লাগল। তার কণ্ঠ ভারী হয়ে উঠল এবং সে বলল, আমি সারা জীবন শুধু গুনাহই করেছি, মানুষের হক মেরেছি, নিরপরাধদের কষ্ট দিয়েছি, যা কিছু আল্লাহ অপছন্দ করেন সবই করেছি, কিন্তু আজ আমি তওবা করতে চাই। ডাকাত সর্দারের এই কথা শুনে ডাকাতদের মধ্যে আলোড়ন ছড়িয়ে পড়ল। কিছু ডাকাত অবিশ্বাসের হাসি হাসতে শুরু করল, কিছু ডাকাত রেগে গিয়ে তলোয়ার বের করল ডাকাত সর্দারকে মারার জন্য। ঠিক সেই মুহূর্তে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, যে আপনার পথে ফিরে এসেছে তাকে আপনার রহমত দান করো। দোয়া শেষ হলে এক অলৌকিক পরিবেশ সৃষ্টি হল। ডাকাত সর্দার ফুঁপিয়ে কাঁদছিল, এবার তার সঙ্গীরাও কাঁদতে লাগল। তারা বলল, যদি আমাদের সর্দার তওবা করতে পারে, তবে আমরা কেন পারব না? এক এক করে সব ডাকাত কান্নায় ভেঙে পড়ল, নিজেদের পাপের জন্য অনুতপ্ত হল। আজ যে ডাকাত সর্দার একসময় মৃত্যুর ছায়া ছিল, সে এখন আল্লাহর রহমতের ছায়ায় আশ্রয় পেল। সে তার দলকে একত্র করল এবং দৃঢ় কণ্ঠে বলল, আজ থেকে আমরা আর ডাকাত নই, আমরা এখন আল্লাহর বান্দা হয়ে জীবন কাটাব। তারা আল্লাহর প্রতি ঈমান আনল এবং হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এবং তার সঙ্গে সাথে কাফেলাদের ছেড়ে দিল, যাতে তারা বাগদাদের দিকে যেতে পারে। কাফেলা যখন জঙ্গল থেকে বেরিয়ে গেল, তখন ডাকাত দলও সেই জঙ্গল ছেড়ে বেরিয়ে পড়ল এবং তাদের শিবিরে ফিরে গেল। ডাকাত সর্দারের নাম ছিল সালিক বিন হারিস। এখন সে এক ডাকাত নয়, বরং তওবা করা একজন আল্লাহর বান্দা। এরপর বহু বছর অতিবাহিত হয়ে গেল। একদিন হঠাৎ ডাকাত সর্দারের ইচ্ছা জাগল, তিনি হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে দেখা করবে। তাই তিনি সিদ্ধান্ত নিলেন তার সঙ্গী সাথীসহ বাগদাদের উদ্দেশ্যে বের হবেন। তিনি দ্রুত তার সঙ্গী সাথীদের কাছে যান এবং তাদেরকে সব কথা খুলে বলল। এরপর তারা সকলে সিদ্ধান্ত নিল, আমরা হজরত আব্দুল কাদের জিলানীর কাছে যাব, তার কাছ থেকে জ্ঞান ও হেদায়েত নেব। একজন ডাকাত ফিসফিস করে বলল, আমাদের কাছে এখন কিছুই নেই। যদি শুধু বাগদাদ পৌঁছানোর খরচটা তোলার জন্য একটু লুটপাট করি। সর্দার তার দিকে গভীর দৃষ্টিতে তাকাল। তার কণ্ঠে ছিল দৃঢ়তা। সে বলল, যদি আজ আমরা আবার পাপের পথে ফিরে যাই, তবে আমাদের তওবা শুধুই এক ঠাট্টা হয়ে যাবে। একথা শুনে ডাকাত লজ্জায় মাথা নিচু করল। তারা না দেরি করে বাগদাদের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। তাদের কাছে অর্থ না থাকার কারণে তারা হেঁটে হেঁটে বাগদাদের উদ্দেশ্যে রওনা হল। এরপর বহু পথ অতিক্রম করে যখন তারা বাগদাদ পৌঁছাল, তখন শহরে আলোড়ন সৃষ্টি হল। খবর আগুনের মতো চারিদিকে ছড়িয়ে পড়ল যে সবচেয়ে ভয়ঙ্কর ডাকাতরা তওবা করেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? এরা কি আমাদের ধোঁকা দিচ্ছে? আবার লুটপাট করবে না তো? কিছু মানুষ বিশ্বাসই করতে পারছিল না। এরপর খবরটি দ্রুত সুলতানের কাছেও পৌঁছে গেল। সুলতান হুকুম দিল, ওদের রাজ দরবারে হাজির করো। যখন ডাকাত সর্দার ও তার সঙ্গীরা দরবারে উপস্থিত হল, সবাই হতবাক হয়ে গেল। কাল পর্যন্ত যাদের শরীরে সোনার গহনা ঝলমল করত, আজ তারা ছেঁড়া কাপড়ে দাঁড়িয়েছিল। কাল পর্যন্ত যাদের চোখে অহংকার ছিল, আজ তাদের দৃষ্টি ছিল লজ্জায় অবনত। সুলতান রাগী কণ্ঠে বললেন, তোমাদের বিরুদ্ধে হত্যা, লুটপাট ও অন্যায়ের অসংখ্য অভিযোগ আছে। তোমাদের ফাঁসি হওয়া উচিত। ডাকাত সর্দার নিঃশব্দে মাথা নিচু করল। সে জানত, আমার গুনাহের তুলনায় এই শাস্তি কিছুই না। ডাকাতদের ধরে ফাঁসি দিতে নিয়ে যাবে, ঠিক তখনই হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সামনে এগিয়ে এলেন। তিনি বললেন, যদি এরা মরে যায় তবে এদের গুনাহের হিসাব কে দেবে? কিন্তু যদি এরা বেঁচে থেকে আল্লাহর বান্দা হয়ে যায়, তবে হয়তো এরা যত পাপ করেছে তার চেয়েও বেশি নেকি অর্জন করবে। সুলতান গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি প্রশ্ন করলেন, তোমার মতে এদের তওবা কি সত্য? হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, যদি মিথ্যা হয় তবে তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে, কিন্তু যদি সত্য হয় তবে আরও অনেক গুনাহগার এদের দেখে পথ পাবে। সুলতান দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, যদি তোমরা সত্যিই বদলাতে চাও তবে তোমাদের এক কাজ করতে হবে, আর সেটি হল, যাদের ওপর তোমরা জুলুম করেছ এখন তাদের সেবা করবে। এক বছর যদি সৎপথে থাকো তাহলে তোমাদের তওবা কবুল বলে ধরা হবে। এরপর পরের দিন বাগদাদের গলিগুলোতে এক নতুন দৃশ্য ফুটে উঠেছিল। যেসব ডাকাতরা একসময় ঘোড়ার পিঠে চড়ে মানুষ লুটত, আজ তারাই সেই একই রাস্তায় ঝাড়ু দিচ্ছিল। যারা একসময় আমিরদের কাছ থেকে সোনা ছিনিয়ে নিত, আজ তারা গরিবদের হাতে খাবার তুলে দিচ্ছিল। ডাকাত সর্দার প্রতিদিন সকালে হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে আসত আর কাঁপা কণ্ঠে বলত, আমার এখনও মনে হয় আমি যোগ্য নই, আমার তওবা কি সত্যিই কবুল হবে? হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মৃদু হেসে বলতেন, যদি তোমার অন্তরে আল্লাহর ভয় থাকে তাহলে বুঝে নাও তওবা কবুল হয়ে গেছে।
কিন্তু পরীক্ষা তখনও শেষ হয়নি। একদিন যখন ডাকাত সর্দার এক গলিতে গরিবদের মাঝে খাবার বিতরণ করছিল, হঠাৎ একটা ছায়া তার সামনে এসে দাঁড়াল। সে তাকিয়ে দেখল, এটা তার পুরনো এক সাথী, যে এখনও তওবা করেনি। পুরনো সাথী বিষাক্ত হাসি দিয়ে বলল, তুই আমাদের ছেড়ে এখানে কি করছিস? সর্দার শান্ত স্বরে বলল, আমি আর ডাকাত নই, আমি এখন আল্লাহর বান্দা হয়ে গেছি। কিন্তু তার সাথী হেসে উঠল। সে বলল, তোর কি মনে হয় তোর অতীত তোকে ছেড়ে দেবে? সুলতান ঘোষণা দিয়েছিলেন, ডাকাত সর্দার ও তার সাথীদের গরিবদের খিদমতে নিয়োজিত করা হবে। যারা একসময় তলোয়ারের জোরে শহরকে ভয় পাইয়ে দিত, এবার তারা ঝাড়ু হাতে গরিবদের সেবা করবে। কিন্তু শহরের মানুষের মনে সন্দেহ ছিল। তারা ভাবল, ওরা কি সত্যিই বদলে গেছে, নাকি এ শুধুই এক অভিনয়? কিন্তু হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জানতেন, তওবার রাস্তা সহজ নয়। এখানে প্রতিটি বাঁকে কঠিন পরীক্ষা অপেক্ষা করে। পরের দিন সূর্য ওঠার সাথে সাথে ডাকাত সর্দার পুরনো ছেঁড়া কাপড় পরে ঝাড়ু হাতে শহরের এক দরিদ্র গলিতে পৌঁছাল। কিন্তু ঠিক তখনই এক বৃদ্ধা মহিলা কাঁপা কণ্ঠে চিৎকার করে উঠল, তুই তুই সেই জালিম ডাকাত না, যে আমার ছেলেকে লুটে নিয়েছিলি? বৃদ্ধা মহিলা রাগে কাঁপছিলেন। তিনি কড়া দৃষ্টিতে ডাকাত সর্দারের দিকে তাকালেন। সর্দারের হৃদয় কেঁপে উঠল। তার অতীতের পাপ আজ তার সামনে দাঁড়িয়েছিল। তিনি ধীর কণ্ঠে বললেন, হ্যাঁ আম্মা, আমি সেই অপরাধী। বৃদ্ধা এক ঝটকায় লাঠি তুলে সর্দারের মাথায় আঘাত করলেন। তুই আমাদের জীবন নষ্ট করেছিস, এখন এসে পরিষ্কার করছিস? সর্দারের অন্তরে আগুন জ্বলে উঠল। এই সেই মানুষ যার এক ইশারায় শহর কাঁপত, যার নাম শুনলেই মানুষ ভয় পেত। যদি সে চাইত, এক আঘাতেই এই বৃদ্ধাকে চুপ করিয়ে দিতে পারত। কিন্তু সে আর সেই পুরনো মানুষ ছিল না। সে নিঃশব্দে মাথা নিচু করল আর রাস্তা পরিষ্কার করতে লাগল। বৃদ্ধার চোখে সন্দেহ ছিল, এ কি সত্যিই বদলে গেছে? তিনি তার সন্দেহ দূর করার জন্য নিজের ঘরে গেলেন, এক পেয়ালা পানি নিয়ে এসে ডাকাত সর্দারের দিকে বাড়িয়ে দিলেন এবং বললেন, যদি সত্যিই বদলে গিয়ে থাকিস, তাহলে এই পানি খেয়ে দেখা। ডাকাত সর্দারের হাত কাঁপছিল। তিনি ধীরে ধীরে পেয়ালা হাতে নিলেন আর এক নিঃশ্বাসে পান করলেন। বৃদ্ধার চোখ অশ্রুসজল হয়ে উঠল। তিনি কেঁপে কেঁপে বললেন, আল্লাহ মহান, তোর তওবা কবুল হয়ে গেছে। কিছুদিন পর এক তরুণ ছেলে তলোয়ার হাতে সর্দারের সামনে এসে দাঁড়াল এবং সে বলল, আমি আমার ন্যায় বিচার চাই। সর্দার ছেলেটির চোখের দিকে তাকাল, সেখানে অপরিসীম ঘৃণা। ছেলেটি বলল, তুই আমার বাবাকে হত্যা করেছিলি, তাই তোকে আজ মরতেই হবে। ডাকাত সর্দার কোনো প্রতিবাদ করল না। তিনি শান্ত স্বরে বললেন, যে শাস্তি চাস নিয়ে নে, আমি প্রস্তুত। তরুণের হাত কাঁপতে লাগল এবং সে বলল, কিন্তু তুই তো এখন আল্লাহর পথে আছিস, আমি কিভাবে তোকে হত্যা করব? ডাকাত সর্দারের চোখ অশ্রুতে ভরে উঠল।
তিনি বললেন, যদি তুই আমাকে হত্যা করিস আমি কিছু বলবো না, কিন্তু যদি আমাকে ক্ষমা করিস তাহলে হয়তো তোর বাবা তোর জন্য দোয়া করবেন। তরুণের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে নিজের ছুরি মাটিতে ফেলে দিল আর ডাকাত সর্দারকে জড়িয়ে ধরে বলল, আমি তোকে ক্ষমা করলাম। এরপর অনেক দিন কেটে গেল। এখন বাগদাদের মানুষ তাকে ভয় পেত না, বরং ভালোবাসত। এক বৃদ্ধা বলল, যে এক সময় আমার ঘর পুড়িয়েছিল সেই আজ আমার জন্য নতুন ঘর বানাচ্ছে। এক শিশু জিজ্ঞেস করল, মা, এ কি সেই ভয়ঙ্কর ডাকাত? মা মৃদু হেসে বলল, না বাছা, এ সেই মানুষ যে এখন আমাদের আল্লাহর পথে ডাকছে। কিন্তু সবার জন্য এই পরিবর্তন গ্রহণযোগ্য ছিল না। বাগদাদের কিছু প্রভাবশালী লোক যারা অন্যায় আর লুটপাটের মাধ্যমে ধনী হয়েছিল, তারা ক্ষিপ্ত হয়ে উঠল। যদি সে সত্যিই ভালো হয়ে যায় তাহলে আমাদের সব গোপন কুকর্ম ফাঁস হয়ে যাবে। এরপর তারা এক ভয়ঙ্কর চক্রান্তের জাল বুনতে শুরু করল। রাত যখন গভীর, ডাকাত সর্দার গরিবদের সাহায্য করে নিজের আস্তানায় ফিরছিল। হঠাৎ এক অদ্ভুত অনুভূতি, কেউ যেন তার পেছন পেছন আসছে। চারদিকে ঘোর অন্ধকার। হঠাৎ চারজন নকাব পরা লোক তাকে ঘিরে ফেলল। ডাকাত সর্দার বুঝে গেল এ তারই পুরনো সঙ্গীরা, যারা তওবা করতে পারেনি এবং এখন তার প্রতি হিংসায় জ্বলছে। সে শান্ত কণ্ঠে বলল, আমাকে মেরে তোমরা কি পাবে? একজন ছুরি বের করে বলল, তোমাকে বাঁচিয়ে রাখলে আমরাই বিপদে পড়ব। ঠিক তখনই এক তীব্র আলোয় চারপাশ ঝলসে উঠল। নকাব পরা লোকেদের চোখে ঝলসানি ধরে গেল। তারা তাদের অস্ত্রই দেখতে পাচ্ছিল না। হঠাৎ জমিন তীব্রভাবে কেঁপে উঠল। নকাবধারীরা কাঁপতে কাঁপতে ভয়ে দৌড়ে পালিয়ে গেল। এই দৃশ্য দেখে ডাকাত সর্দারের চোখে জল চলে এলো। সে সিজদায় লুটিয়ে পড়ল এবং আল্লাহর শুকরিয়া আদায় করল। পরের দিন সুলতান তার রাজ দরবারে ডাকাত সর্দারকে ডেকে পাঠালেন এবং কঠোর কণ্ঠে বললেন, তুই কি সত্যিই বদলে গেছিস? ডাকাত সর্দার নরম স্বরে বলল, আমি আর সেই পুরনো মানুষ নই, মরেও আমি সত্যের পথ ছাড়ব না। সুলতান কিছুক্ষণ গভীর চিন্তায় ডুবে রইলেন। তারপর তিনি রাজ্য জুড়ে ঘোষণা দিলেন, আজ থেকে তুই বাগদাদের দরিদ্র মানুষের দায়িত্ব নিবি। এখন থেকে তুই শুধু গরিবদের জন্য কাজ করবি। ডাকাত সর্দার সৃষ্টিকর্তার ইচ্ছার সামনে মাথা ঝুঁকিয়ে বলল, যা আল্লাহ চান সেটাই আমার জন্য মঞ্জুর। পরের দিন থেকে ডাকাত সর্দার গরিবদের খেদমতে নিযুক্ত হল। গরিবদের দুঃখে তাদের পাশে দাঁড়ায়, খাদ্য বিতরণ করতে থাকে। এভাবে নিজেকে সমাজ সেবায় নিযুক্ত রাখে। এমনই এক রাত ডাকাত সর্দার গরিবদের মধ্যে খাবার বিতরণ করছিল। হঠাৎ এক মহিলা ছুটে এলো, তার শরীর কাঁপছিল। সে কান্নাজড়িত কণ্ঠে বলল, আমার ছোট ছেলেকে সুলতানের কিছু সৈন্য ধরে নিয়ে গেছে। তারা বলেছে টাকা না দিলে আমার ছেলেকে মেরে ফেলবে। ডাকাত সর্দারের রক্ত টকবক করে ফুটতে লাগল। সে জিজ্ঞাসা করল, কিসের আদেশে? মহিলা কাঁদতে কাঁদতে বলল, ওরা বলল এটা উজিরের নির্দেশ। ডাকাত সর্দার বুঝতে পারল এ সেই লোকেরা যারা তাকে ব্যর্থ করতে চায়। সে বলল, আমি নিজেই যাব। এরপর রাতের আঁধারে ডাকাত সর্দার রাজপ্রাসাদের দিকে এগিয়ে গেল। গেটে পৌঁছাতেই প্রহরীরা তার পথ আটকে দিল। তারা বলল, তুই এখানে কি করছিস? ডাকাত সর্দার শান্তভাবে বলল, আমি এক নিরপরাধ মানুষের সাহায্য করতে এসেছি। প্রহরীরা ঠাট্টা করে হেসে উঠল, কাল পর্যন্ত তুই ডাকাত ছিলি, আজ নিরপরাধদের জন্য ন্যায় চাইতে এসেছিস? ডাকাত সর্দার গভীর শ্বাস নিয়ে বলল, আমি আর সেই আগের মানুষ নই। সে সোজা সুলতানের সামনে হাজির হল এবং সব কিছু খুলে বলল। সুলতান রাগান্বিত হয়ে উজিরকে ডেকে পাঠাল এবং তাকে জিজ্ঞাসা করল, এটা কি সত্য? উজির কোনো কথা বলল না। সুলতান বজ্রকণ্ঠে আদেশ দিলেন, যদি এটা সত্য হয় তাহলে অপরাধীদের শাস্তি দেওয়া হবে। এরপর সুলতানের এক নির্দেশে শিশুটিকে মুক্ত করে তার মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হল, আর যে প্রহরী ঘুষ চেয়েছিল তাকে বন্দী করা হল। ডাকাত সর্দার যখন শিশুটিকে তার মায়ের হাতে দিল, তার চোখে প্রথমবার আনন্দের অশ্রু ঝরল। সে মনে মনে ভাবল, আমি একসময় এমন নিরপরাধ মানুষদের কষ্ট দিয়েছিলাম, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আজ আমি তাদের পাশে দাঁড়াতে পারছি। সে আকাশের দিকে তাকাল, আলগা হাসল, আলহামদুলিল্লাহ। এই ছিল আজকের পর্ব। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে মন্তব্য জানাবেন। আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।